আল আকসা রক্ষা করতে জীবন দিতে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। আল আকসা রক্ষা করতে জীবন দিতে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। ইসরায়েলি হায়নাদের খতম করতে হবে, ইসরায়েলি হায়নাদের তাড়িয়ে দিতে হবে। আল আকসা, আল আকসা রক্ষা করতে জীবন দিতে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। আল আকসা রক্ষা করতে জীবন দিতে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। যদি আল আকসা রক্ষা করতে জীবন দিতে হয়, তবু মুমিন শহীদ হবে, মানিবে না পরাজয়। যদি আল আকসা রক্ষা করতে জীবন দিতে হয়, তবু মুমিন শহীদ হবে, পাবে না কো ভয়। মুমিন তুমি বাঁচলে গাজী, মরলে শহীদ হবে। মুমিন তুমি বাঁচলে গাজী, মরলে শহীদ হবে। প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দিবে। আল আকসা রক্ষা করতে জীবন দিতে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দিবে। সারা দুনিয়ার মুসলিমেরা মিলাও হাতে হাত, মুসলিমদের মূল পরিচয় শেষ নবীর উম্মত। সারা দুনিয়ার মুসলিমেরা মিলাও হাতে হাত, মুসলিমদের মূল পরিচয় শেষ নবীর উম্মত। এ পরিচয় বহন করে জিহাদ করতে হবে, এ পরিচয় বহন করে জিহাদ করতে হবে। প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দিবে। আল আকসা রক্ষা করতে জীবন দিতে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দিবে। ইসরায়েলি হায়নাদের পতন ঘটাতে হবে, ইসরায়েলি হায়নাদের খতম করতে হবে। আল আকসা, আল আকসা রক্ষা করতে জীবন দিতে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দিবে। হতে পারো তুমি সাদা কালো অথবা বিন্দেশি, দেখো মা বোনদের ইজ্জত নিয়ে করছে কষাকষি। হতে পারো তুমি সাদা কালো অথবা বিন্দেশি, দেখো মা বোনদের ইজ্জত নিয়ে করছে কষাকষি। ইহুদিদের ষড়যন্ত্র ঘুরিয়ে দিতে হবে, ইহুদিদের চক্রান্ত ঘুরিয়ে দিতে হবে। প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দিবে। আল আকসা রক্ষা করতে জীবন দিতে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দিবে। আল আকসা রক্ষা করতে জীবন দিতে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দিবে। ইসরায়েলি হায়নাদের খতম করতে হবে, ইসরায়েলি হায়নাদের তাড়িয়ে দিতে হবে। আল আকসা, আল আকসা রক্ষা করতে জীবন দিতে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। আল আকসা রক্ষা করতে জীবন দিতে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে।